হ্যালো বন্ধুরা, আমার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি, আমার কিছু ফ্রিজে এই যে মুরগির হাড়গোড় ছিল, তো সেগুলো আমি ভুনা করব। তো আমি এখানে প্রথমেই চুলায় প্যান বসিয়ে তারপর দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে আমি কিছু গরম মশলা অ্যাড করব। এখানে লং, এলাচি, দারচিনি, তেজপাতা আর কয়েকটা গোলমরিচ আছে। তারপর আমি একটু নেড়েচেড়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি মুরগির মাংসগুলো আলাদা করে রান্না করে ফেলি, সেই জন্য আমার অনেকগুলো হাড়গোড় জমে যায়। তারপর দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট, তারপর রসুন পেস্ট। তারপর আমি আবার খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। বন্ধুরা, হাড়গোড় ভুনা কিন্তু খেতে অনেক মজা লাগে একটু ঝাল ঝাল করে রান্না করলে। হ্যাঁ, তো আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে আমি মুগ ডাল দিয়ে করি। তারপর দিয়ে দিয়েছি আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর দিব আমি জিরা গুঁড়া, তারপর দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন কারি কিন্তু ততই মজা হবে। হালকা আঁচে রেখে, যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু পোড়া গন্ধ বের হবে। তো হালকা আঁচে রাখতে হবে চুলাটা। তো আমি মুরগির হাড়গোড়গুলো জমিয়ে রাখি। তো এভাবে মাঝে মাঝে আমি মুগ ডাল দিয়ে রান্না করি, মাঝে মাঝে আমি বুটের ডাল দিয়েও রান্না করি, মাঝে মাঝে আলু দিয়ে করি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমার অনেকগুলো জমে গেছে, তো আমি একসাথে রান্না করে নিলাম। দেখো মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে আবারও আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো অনেকগুলা আমার জমে গেছে। এখানে পা আছে, মুরগির পাগুলাকে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি। মুরগির পা খেতে কিন্তু অনেক মজা, যদিও আমি খুব কম খাই। আমি আমার ইয়েকে দিয়ে দিই, হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিই অনেক সময়। তো মাঝে সাঝে আমি খাই, কারণ পরিষ্কার করা অনেক ঝামেলা লাগে আমার কাছে। এই যে দেখো কতগুলো হাড়গোড় জমছে। এখন আমি এই মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু অনেক মজা বন্ধুরা।
এই যে খুব ভালো করে কষিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দেব। যে 10-15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখো অনেক পানি বের হয়েছে। এই যে মাংসটা কমেও গিয়েছে, মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি এখানে একটু আলু অ্যাড করব। আমি দুইটা আলু ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখো আমার মেয়েটা আবার আলু খোঁজে রান্না মানে মাংস থেকে, তো এই যে এখানে আমি দুইটা আলু দিয়েছি। এখন আমি আরও ভালো করে কষিয়ে নেব আলুর সাথে মাংসটা। আর এখনকার আলু কিন্তু শক্ত হয়ে থাকে, তাই একটু বেশি করে আলু কষিয়ে তারপর আমি আবার একটু ঢাকনা দিয়ে দেব। এই যে দেখো আমার কষানো হয়ে গিয়েছে। এই যে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দেবো। আমি গরম পানি করে নিয়েছি, ফুটানো পানি। আমি মাংসের মধ্যে বেশিরভাগ সময় ফুটানো পানি দেই, তাহলে কিন্তু মাংসের টেস্টটা ভালো থাকে। এই যে আর একটু পানি দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব, আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে। এই যে দেখো ঢাকনা তুলে আমি এখানে দিয়ে দিয়েছি একটু গরম মশলা আর একটু জিরা আমি ভেজে নিয়েছি। জিরা ভাজাটা আমি ছিটিয়ে দিয়েছি, সাথে আছে একটু গরম মশলা। তারপর আমি মশলাটা ছিটিয়ে দিয়ে উপরে আরও কিছুক্ষণ চুলায় রেখে তারপর আমি নামিয়ে নেব। দেখো একটু নেড়ে চেড়ে পানিটা আরেকটু আছে, আর একটু শুকিয়ে, এই যে দেখো পানিটা শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো, তো আমি একটা পরিষ্কার পাতিলে ঢেলে নিব। আমি কিন্তু রান্না শেষে একটা পরিষ্কার পাতিলে সবসময় ঢেলে নেই, আমার ওই পাতিলটা আর ভালো লাগে না। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।